সন বানাই লাইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে চলে আসছে একটা ধানের জমিতে। আপনারা দেখতেছেন পিছনে ধানের কি অবস্থা, একদম জমি মানে এক পাশ দিয়ে পুরা সবুজ আর এই পাশ দিয়ে একবারে হলুদ হয়ে গেছে। মানে আমরা যেখানে দাঁড়াইছি এর পিছনে একদম হলুদ হয়ে গেছে। তো এটা কিন্তু মূলত ওনার জমিতে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে। তো ভাই আমার দোকানে যায় হাজির, যে ভাই আপনার জমিটা একটু দেখতে হবে, এই জন্য আসলাম। তো ভাই আপনার এখানে কি ধান লাগাইছেন?
1.50 ধান,
51, মানে 51 ধান লাগাইছেন।
51 ধান।
মানে কতটুক জমি লাগাইছেন?
মোটামুটি 16-17 মতো হবে আর কি, হবে
16-17 ঘন্টা, মানে 30 শতাংশের মতো আর কি।
ওই মনে হবে আর কি।
আচ্ছা, এই সমস্যাটা তো আপনার একদিনে হয়েছে না, আপনার কয়দিন, মানে এটা আপনি কিছু বলেন তো কিভাবে হয়েছে এই সমস্যাটা?
এটা প্রথম অবস্থা দেখলাম হালকা একটুখানি এই যে এই গাইলা আমার মতন লক্ষণ, হয়তো গাইলা লাগছে। তা 2 দিন পরে দেখলাম যে মোটামুটি একটু জায়গা সরে গেছে। তারপর আপনার কাছে গেলাম, দেখলাম এই পরিস্থিতি, এই 2-3 দিন সর্বোচ্চ 4 দিন হতে পারে।
মানে প্রথম দেখছেন জমিটা এই অল্প একটু জায়গা মানে গাইলা লাগছে, মানে হলুদ হয়ে গেছে গা, একটু নষ্ট হয়ে গেছে গা।
গাইলার লক্ষণ, গাইলা অল্প একটু জায়গা গাইলা লাগছে, হলুদ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এই অবস্থা হয়ে গেছে।
তো 2-3 দিনে এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, 2-3 দিন এই অবস্থা হয়ে গেছে।
আচ্ছা, তা আসলে এই অনেকের জমিতে এই সমস্যাটা হয়, এটা কিন্তু মূলত কারেন্ট পোকাই। কারেন্ট পোকা, বাদামি গাছ ফড়িং, এটা একবারে অবস্থা খারাপ করে ফেলায়। আপনাদের যাদের জমিতে এই সমস্যা আছে, এরকম দেখেন যে প্রথম প্রথম এই অল্প একটু জায়গা আপনার এরকম হবে, হলুদ হয়ে যাবে একদম, মানে মনে হবে যে একটু জায়গায়, কিন্তু পরদিন অথবা বিকালবেলা গিয়ে দেখবেন যে বেড়ে গেছে। আপনাদের যাদের জমিতে এই সমস্যা হবে, আপনারা কারেন্ট পোকার ওষুধ সেমকো কোম্পানির হপার শট, সেমকো কোম্পানির মপসিন, পদ্মা অয়েল কোম্পানির মিপসিন এবং অটোক্রপ কেয়ারের পাইটাফ, আপনারা এই ওষুধগুলি স্প্রে করবেন। সাথে অ্যাসাটাফ, এসিফেট গ্রুপের যে কীটনাশক, আপনারা এগুলি একসাথে করে দিলে আপনাদের এই কারেন্ট পোকা দমন হয়ে যাবে। আপনারা যাদের জমিতে এই সমস্যা আছে, আপনারা এই ওষুধগুলো স্প্রে করবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের জমি ভালো হয়ে যাবে। তো ভাই আপনি আসেন আমার সাথে, আমি ওষুধগুলো দিয়ে দিচ্ছি আপনারা, এই ওষুধগুলো স্প্রে করলে আশা করা যায় ইনশাল্লাহ আপনার জমি ভালো হয়ে যাবে।
ঠিক আছে।
জি, তবে আসি ভাই, আসসালামু আলাইকুম।